বিয়ের পর থেকে মুস্কানের বাবা নিজে গাছে উঠে আম পাড়ে আর আমি গাছের নিচে বসে আম খাই। তো বসে আর দাঁড়িয়ে যেভাবেই খাই। তো এবছর এখন পর্যন্ত খাওয়া হয়নি বলে মুস্কানের বাবাকে বলি, তুমি তো এখন পর্যন্ত আমাকে একটা আমও খাওয়ালে না নিজের হাতে পেড়ে। তো ও বলল যে চলো তাহলে গাছের নিচে যাই, এখনই তোমাকে আম খাওয়াবো, দেখি আজকে তুমি কত আম খেতে পারো। তো যেই কথা সেই কাজ। চলেন শুরু থেকে শুরু করা যাক। তো এই তো প্রথমে মুস্কানের বাবা আমাকে ডেকে চলে আসলো যে আমি গাছের নিচে যাচ্ছি, তুমি আসো। দেন আমি মুস্কানকে নিয়ে আসলাম। আর আমি আসতে আসতে অলরেডি এই তো দেখতেই পাচ্ছেন তিনটা আম পেড়ে ফেলছে, একেবারে গাছ পাকা আম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর টসটসে একটা কালার হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে তাই না? হলুদ আর সবুজ কম্বিনেশনে আমের কালারটা একেবারেই জোস হয়েছে, দেখতে অসাধারণ লাগছে। অনেক আমে দেখা যায় বোটার দিক দিয়ে লালও হয়, এটি অনেকে হিন্দু আম বলে বা সিঁদুর আম বলে, মানে এক একজন এক একটা বলে। তো ওইরকম আমাদের একটা গাছও নেই এত আম গাছের মধ্যে। তো এই দেখেন কাঁঠালও আছে মাশাআল্লাহ ভালোই, কিন্তু আম একেবারেই তুলনামূলক নাই বললেই চলে। তো এই তো মুস্কানের বাবা পাড়তে গিয়ে একটা আম পড়ে যায়, তো দৌড়ে আবার আমি আসলাম সেটা নিতে। আমটা বেশ বড় ছিল, তো ক্যামেরাতে যতটা দেখাচ্ছে অত ছোট না, আমগুলো অনেক বড় বড়। আমাদের বাসার যতগুলো গাছ আছে তার মধ্যে সব থেকে বড় আম হয় এই গাছটার মধ্যেই। তো এই তো মুস্কানকে নিয়ে দেখাচ্ছিলাম, আর ও মানে এগুলো বোঝেই না নিতে আসবে কি। তো এই তো তিনটার পাশেই রেখে দিলাম। তো ও একটা এটা কি বলে ছাপি না কি জানি বলে, আমার সঠিক নাম জানা নেই। তো সেটা নিয়ে উঠেছে, সেটা দিয়ে ভালো করে পারছে, এতে করে আমগুলো ফাটে না, সুন্দরভাবে হয়। তো দেখতেই পাচ্ছেন কাঁঠালও ভালোই। তো কাঁঠালের সাইজগুলো একেবারে এবার ছোট বললেই চলে, তেমন বড় হয়নি। যে একটা রোদ গেছে তেমন বৃষ্টি টিষ্টি হয়নি বলেই কাঁঠালগুলো বাড়তে পারেনি। তো আমও অনেক ছিল গাছের মধ্যে, দেখতে পাচ্ছেন এই সিরিয়ালে সবই হচ্ছে আম গাছ। কিন্তু আম গাছ থাকলেই কি আম তো একেবারেই নেই। যেই শিলাবৃষ্টি হয়েছে এই শিলাবৃষ্টির কারণে গাছের সব আম ছোট থাকেই নষ্ট হয়ে গেছে। তো এই তো উনি আসছে আবার আম টোকাতে। তো উনি আবার ওনারা একটু পর পরই গাছের নিচ দিয়ে ঘোরাঘুরি করে, আম পড়লেই ওটার সাথে সাথেই নিয়ে চলে যায়। এই গাছের আম একটা দুইটা করে পাকে, তো এই একটা দুইটা আম পাড়ার জন্য আর কেউ গাছেও ওঠে না। তো ওইটাই বাতাসে যখন পড়ে এটাই মানুষ আবার এসে টোকায় নিয়ে চলে যায়। তো দেখা যায় আমরা তেমন পাচ্ছি না। আর এত বড় গাছের মধ্যে দেখতেই পাচ্ছেন অনেক সময় নিয়ে নিয়ে মানে দুই একটা করে আম পাড়ছিল, মানে বুঝতেই পাচ্ছেন আমের পরিমাণ তাহলে কি পরিমাণ। মানে সারা গাছ খুঁজলে দেখা যায় যে ওই সব মিলে চল্লিশ থেকে পঞ্চাশটা আম হবে বেশি হলে। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পর মুস্কানা বাবা এই কয়টা আম পাড়ছিল। তো এর মধ্যে মুস্কানা বাবা ডেকে বলছে, তোমার যে আম পেড়ে দিচ্ছি তাহলে খাইতেছো না কেন? আমি বলতেছি যে এখনই খাচ্ছি। তো এই গাছের আমটা আমার একটু টক টক লাগে, টক মিষ্টি যেই আমটা, তো ওইটা ছিল এই আমের স্বাদ। তো আমার কাছে কেন জানি ভালো লাগে না। আর এই ভিডিও করার ক্ষেত্রেই মানে যতটুকু খেয়েছি অতটুকুই, তারপরে আর খাওয়া হয়নি, আমি ফেলে দিয়েছি, কেন জানি আমার ভালো লাগছে না, টকটা একেবারে বেশি মুখে লাগছিল। তো আমি খাচ্ছি দেখে মুস্কানও ভালোই তাকিয়েছিল, ওকে দেওয়ার পর পরে আর ও খাচ্ছিল না।
এই তো খাবে না, মুখ থেকে সরিয়ে ফেলছে। তো সবচেয়ে বেশি ভালো লাগে ফলের মধ্যে আমার লিচু। লিচু আমাদের গাছে ভালোই এসেছিল, কিন্তু ওই যে শিলাবৃষ্টির কারণে আমাদের গাছের আম, লিচু এগুলো সবই নষ্ট হয়ে গেছে একেবারে। তো দেখেন কতক্ষণ যাবৎ পুরা গাছ জোয়ারে এই কয়েকটা আম, পাকা আম পেয়েছে। মানে বললাম না, যদি সব মিলে হিসাব করাও যায়, মানে এই পর্যন্ত যা আছে হয়তো বা চল্লিশ থেকে পঞ্চাশটা আম ছিল। তো এই তো তার পাশে আবার এই গাছটা, এই গাছে মাশাআল্লাহ ভালোই এখনও আম আছে। এই পাশের এই আমটাতেও ভালোই আম ছিল। তো মুস্কানের বাবা একটা হলুদ টসটসে একটা পাকনা আম দেখতে পেরেছে। তো আমিও ওকে দেখাচ্ছিলাম যে এটা আমাকে পেরে দাও, পেরে দাও। বলতেছে তুমি খাবো, ওইটা খাও। আমি বলতেছি না, আমাকে এটাই লাগবে, এটাই আমাকে পেরে দিতে হবে। জানি না ভিডিওতে আপনারা বুঝতে পারছেন কিনা পাকা আমটা, মানে অনেক সুন্দর একটা কালার হয়ে আছে। মুস্কানের বাবা সেটাই পারার চেষ্টা করছিল। তো অনেক উপরে আর একটা আমের জন্য মুস্কানের বাবা গাছে উঠতে চাচ্ছিল না, যে বলতেছে থাক এটা কেউ এসে টোকায় নিয়ে যাবে। পরে আমিও ভাবলাম হ্যাঁ, আমরা যদি এখন সব পাকা আম গাছ থেকে একটা দুইটা করে পেরে নিয়ে যাই, তাহলে কিছুক্ষণ পর পর যে মানুষ আসে ওরা আর এসে আর কিছুই পাবে না। তো যার কারণে এই আমটা রেখেই দিলাম। মুস্কানের বাবা আর পারছিল না। তো আমিও বলছিলাম যে এই গাছে আর এই গাছে ভালোই মাশাআল্লাহ আম ছিল। মুস্কানের বাবাকে বলছিলাম, পরে বলতেছে হ্যাঁ এগুলোতে ভালোই আম ছিল। তো এগুলো মানে বললাম না ওই যে দুই একটা করে পাকছে আর পড়ছে, এই দুই একটা আমের জন্য কেউ গাছে উঠছে না, পারছেও না। এবার যে পরিমাণ আমের বোল এসেছে সে পরিমাণ আম নেই বললেই চলে। তো এই তো মুস্কানও সুন্দর, ও খালি পায়ে এদিক ওইদিক হাঁটাহাঁটি করছিল। আর এখানে তেমন কোনো ময়লা নেই, শুধু শুকনো পাতা। দেখেন মাশাআল্লাহ ফুলটা কত সুন্দর, তাই না? ঝোপঝাড়ে বেড়ে ওঠা ফুলগুলো দেখতে কিন্তু ভালোই লাগে, এগুলো অযত্নেই কিন্তু ভালোই বেড়ে ওঠে। তো এই তো একটা আম গাছ দেখার পর পাশে আরেকটা আম গাছ দেখছিল। তো এই তো এখানে আমরা উপরে চলে এসেছি, এখান থেকে আবার মুস্কানের বাবা কিছু আম পারবে। তো প্রায় চার পাঁচটা গাছ দেখে মুস্কানের বাবা আম পারবে। ভিডিওটা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। যেহেতু গাছে আম নেই আর গাছ থেকে দেখে দেখে পাকা আমগুলো পারছিল, যার কারণে এই কয়েকটা আম বললাম ওই যে গাছে আম একেবারেই নেই, যার কারণে এই দুই চারটা দুই চারটা আম ছিল। তো এই তো এখানে হাঁটছিলাম আর এই তো দূরে একটা আম দেখতে পারলাম যে আমটা পড়ে আছে। তো এই গাছের আমগুলো এমনিই বাতাসে শুধু ঝরে পড়ে যাচ্ছে, উপরে কোনো রং নেই কিছু নেই। এই গাছের আমের আবার ধরন অন্যরকম, ভিতরে কালার, উপরে একেবারে সবুজ, মানে পাকলেও বোঝা যায় না কোনটা পাকা আম। তো যাই হোক, এই যে এই গাছ থেকে কিছু আম পেরেছে, এখন আবার আরেকটা গাছে উঠেছে। তো এক এক করে সব মিলাচ্ছিলাম। এই তো এটা কিন্তু আরেক গাছের আম। তো এখানে মোট তিন ধরনের গাছের আম দেখিয়েছি। এই তো মুস্কানের বাবা আবার এই গাছে এসে উঠেছে, মানে ওই যে সারা গাছ খুঁজে খুঁজে দুই চারটা দুই চারটা করে পাচ্ছে আর সেটাই পারছিল। আর এখানে আমাদের জামরুল গাছ আছে, অনেকে জামরুল বলে অনেকে পানি ফল বলে। তো দেখেন মাশাআল্লাহ কালারগুলো কত সুন্দর। আমাদের গাছের জামরুলগুলো আমার কাছে অনেক অনেক ভাল লাগে, কারণ একেবারে লাল টসটসে একটা কালার, এত ভাল লাগে, টুকটুক করে লাল একেবারে। এতদিন গাছ ভর্তি ছিল, একেবারে পড়ে টরে শেষ। আমাদের বাড়ি এটা কেউই খায় না। এই তো পুরো এই গাছের নিচে পড়ে ভরেছিল একেবারে, বড়ই কেমনে জাখা দিলে গাছ থেকে পড়ে বিছিয়ে থাকে, এরকম এই গাছেও অনেক অনেক জামরুল বের হয়েছে। তো এই সেগুলো পড়ে নষ্ট হয়ে পচে টচে গেছে। আর গাছে যে দুই চারটা ছিল এই দুই চারটাই আপাতত আছে। আবার দেখলাম ফুল আসতেছে, আবার জামরুল হবে।
তো আমি দেখা যায় ওই আমি আসলে এদিকে আমার তো আসা হয় না, আসলে ওই একটা দুইটা খাওয়া হয়, বাস এতটুকুই। খাওয়ার মধ্যে দেখি সারা বাড়িতে আমিই খাই। আবার কখনো দেখা যায় ভাড়াটিয়ারা বাসায় থাকলে, বন্ধ থাকলে, গাছের নিচে পড়ে থাকতে দেখলে গিয়ে টোকায় নিয়ে এসে খাই, এই আর কি। তো এগুলো আমার শ্বশুর সব গাছই লাগিয়েছে, মোটামুটি সব ফলের গাছই আছে। তো এখানে এই দেখেন আমাদের লটকট গাছে মাশাআল্লাহ এবার লটকটও হয়েছে, এর আগেও এসেছে, বাট এগুলো বড় হওয়ার আগেই না ঝরে পড়ে গেছে। তো এবার মাশাআল্লাহ আরও তুলনামূলক সবচেয়ে বেশি এসেছে এবারই। তো এই তো প্রতিটা ঢালে ঢালে লটকট ছিল। আর এই গাছটা ছিল চারা গাছ, আর তার পাশে কিন্তু অনেক বড় একটা গাছ ছিল, কিন্তু সেখানে আবার একটাও লটকট নেই। তো এই তো দেখাচ্ছিলাম লটকটের সাইজগুলো একেবারেই ছোট ছোট মাশাআল্লাহ। আল্লাহ হায়াত দিলে এগুলোও খেতে পারবো, এখন আম খাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন একেবারে ছোট্ট একটা চারা গাছ। আর এই তো একটা যে বড় গাছের কথা বলেছি, এর পাশে এই পাশে একটা বড় গাছ ছিল। এই গাছে আমি চার বছর হয়েছে বিয়ের পর থেকে আসছি, একবারও দেখিনি কোনো কিছু হতে। তো দেখেন এখানে আবার একটা বড় ফুলের গাছ, তো দেখতে ফুল বের হওয়ার কারণে অনেক সুন্দর লাগছিল। আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছিলাম, তো অনেক সুন্দর লাগছিল। এটা কি ফুল বলে আমি আসলে জানি না। তো লিচুও দেখাতে পারতাম, লিচু গাছে ভালোই দুই চারটা দুই চারটা লিচু ছিল, বোম্বাই লিচু ছিল, অনেক সুন্দর কালার হয়েছে। তো সেগুলো আমরা আগেই খেয়ে ফেলেছি। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। তো আমাদের বাড়ির ফল বাগানের ফল দেখে আপনাদের আশা করি ভালো লেগেছে। ফরমালিন মুক্ত গাছ পাকা আম খেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।